আমি কতটা রাজ্যের আমরা জল সামলাবো? বিহারে বৃষ্টি হলে জল চলে আসছে ফরাক্কা দিয়ে, ইউপিতে বৃষ্টি হলে ফরাক্কা দিয়ে জল চলে আসছে গঙ্গায়, গঙ্গা টুবু টুবু হয়ে যাচ্ছে। আমাদের জলটা যাবে কোথায়?
পুজোর ঠিক আগে যখন একদিনের বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়েছিল Kolkata সমেত দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা, সেই সময়ও মুখ্যমন্ত্রী আঙুল তুলেছিলেন অন্য রাজ্যগুলি থেকে আসা জলের দিকে। রাজ্যকে না জানিয়ে ডিভিসি জল ছাড়া নিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছিলেন। এই সপ্তাহ পর আবার একই ছবি। এক রাতের বৃষ্টিতে তছনছ হয়ে গেল গোটা উত্তরবঙ্গ। একদিন পর উত্তরবঙ্গে যান মুখ্যমন্ত্রী। যাওয়ার আগে মুখ্যমন্ত্রীর নিশানায় এবার কেন্দ্রীয় সরকার, ডিভিসি এবং পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য সিকিম। ডিভিসিকে দোষারোপ করার পাশাপাশি মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলে দিলেন ডিভিসি প্রকল্পে তৈরি বাঁধগুলি নিয়ে। এই সমস্ত বাঁধ থাকার প্রয়োজন কি?
আমরা তো চাই ড্যামের দরকার নেই। ড্যাম থেকে কি লাভটা হলো? মাইথন, ডিভিসি, পাঞ্চেত কোনো জল ভরবার ক্যাপাসিটি নেই, তাহলে রাখার দরকার কি? ড্যাম না থাকলে ভালো হতো, তাহলে জলটা ন্যাচারাল কোর্সে আসতো, ন্যাচারাল কোর্সে বেরিয়ে যেত, সবাই সমানভাবে ভাগ ভাগাভাগি করতে পারতো।
দেশ স্বাধীন হওয়ার পর গঠন করা হয় দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসি। বন্যা নিয়ন্ত্রণ, সেচের কাজ ছাড়াও বিদ্যুৎ উৎপাদনে বড়সড় ভূমিকা রয়েছে ডিভিসির। তার সুফল পায় আমাদের রাজ্য। মুখ্যমন্ত্রীর প্রস্তাব বাস্তবসম্মত নয়, মত আবহবিদ থেকে রাজনৈতিক নেতাদের।
এই মুহূর্তে বাঁধ ভেঙে দেওয়াটা কোনো বাস্তবসম্মত বিষয় নয়, কারণ সারা পৃথিবীর হাইড্রো পাওয়ার একটা বড় সড়ো গুরুত্বপূর্ণ পাওয়ার এবং এই পাওয়ারগুলোর উপরে নির্ভর করেই সারা পৃথিবী চলছে। একটা সেকশন মানুষ নদী বাঁধের বিরুদ্ধে, যে নদী বাঁধের বিকল্প এই মুহূর্তে কোনো এনার্জি আমাদের কাছে নেই। অর্থাৎ যে পরিমাণ শক্তি সম্পদ থাকলে আমরা নদী বাঁধকে ভাঙতে পারতাম, সেই পরিমাণ এনার্জি প্রোডাকশান আমাদের দেশে হয় না, সেটা সম্ভবও নয়। আর স্বাভাবিকভাবে যদি পুরোটাই থার্মাল পাওয়ার করতে যেতে হয়, তাহলে সেখানে এতটা পরিমাণে পলিউশনের রেট বেড়ে যাবে, তাতে সাধারণ মানুষের বসবাসের উপযোগী পরিমণ্ডল সম্পূর্ণভাবে হারিয়ে যাবে।
মুখ্যমন্ত্রীর নিশানায় সিকিমও। সিকিমে চোদ্দটি জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়েছে, ফলে জলধারণ ক্ষমতা কমেছে, সমস্ত জল রাজ্যে এসে পড়ছে। সিকিমের মানুষ শিলিগুড়িতে এসে ব্যবসা করছে বলেও মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। এরপরেই মুখ্যমন্ত্রী বলেন, তৃণমূল কংগ্রেস সিকিমকে এইট সিস্টার হিসেবে অন্তর্ভুক্ত করেছে। দু হাজার দুই সালে সিকিমকে অন্তর্ভুক্ত করা হয়।
সিকিমে চোদ্দটা হাইডেল পাওয়ার করেছে তিস্তা ব্রিজের ওপরে। জল ধারণটা করবে কোথায়? সবটাই শিলিগুড়িতে এসে পড়ছে, মাটিগাড়াতে এসে পড়ছে, কালিম্পংয়ে এসে পড়ছে। প্রবলেমটা তো আমাদের ফেস করতে হচ্ছে, আর নিজেরা শুধু টাকা ইনকাম করে যাচ্ছে, আর সিকিমের মানুষের টাকা নিয়ে শিলিগুড়িতে সব বিজনেস করে যাচ্ছে। খবর সব আমরা রাখি। দুর্ভাগ্যজনক, ওরা তো নাইনটি পার্সেন্ট সাবসিডি পায়। আর জেনে রাখবেন, সিকিমকে এইট স্টেটে এইট সিস্টার স্টেটে আমরা ইনক্লুড করেছিলাম, তৃণমূল কংগ্রেস।
মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের প্রতিবাদও রয়েছে।
মুখ্যমন্ত্রী বলছেন ম্যানমেড বন্যা, ভুটান আসাম থেকে জল ঢুকানো হয়েছে, কেন্দ্রকে দোষ করছেন।
ও ভূগোল পড়ুক, ক্লাস সেভেনের ভূগোল বই পাঠিয়ে দেবো, ভূগোলটা পড়তে বলুন।
ডিভিসি সিকিমের সঙ্গে সঙ্গে অবশ্য মুখ্যমন্ত্রীর নিশানায় কেন্দ্রীয় সরকারও।
কিন্তু গঙ্গা সংস্করণ হয় না। গঙ্গা সংস্করণ নামে অত নমনি নমামি গঙ্গা, কত মুখে মুখে বাত, বড় বড় বাত, দিলকা বাত, ভাষণ চলেছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। যে টাকা ভোটের খরচ, ভোটের টাকায় ঘুষ দেয় বিজেপি দল, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, যে টাকায় ওরা ইলেকশন কমিশনকে পলিটিক্যালি কাজে লাগিয়ে, এজেন্সিকে কাজে লাগিয়ে ইলেকশনের আগে ঘুষ দেয়, সারা বছর কিন্তু দেয় না এই টাকাটা।
কবে এই ছবিটা পাল্টাবে? প্রাকৃতিক বিপর্যয় হলেই শোনা যাবে নদী জলাধার খাল সংস্কার না হওয়ার কারণেই বিপর্যয়। প্রশ্ন হচ্ছে, তাহলে শুখা সময়ে কেন এই নিয়ে কথা হয় না? কেন সুনির্দিষ্ট প্রস্তাব দেওয়া হয় না? আর কত মানুষের মৃত্যু হলে বোধোদয় হবে প্রশাসনের? News time.